একসময় bangladeshi পর্যটকদের পদচারণায় মুখর থাকলেও এখন জনশূন্য কলকাতার marquis street. খা খা করছে চারদিক। শুনশান সড়কগুলো জানান দিচ্ছে ভালো নেই শহরের অন্যতম bangladeshi পর্যটক অধ্যুষিত এই এলাকা। দোকানপাট খোলা থাকলেও নেই bangladeshi পর্যটক। অল্প সংখ্যক bangladeshi কে দেখা গেলেও তারা এসেছেন চিকিৎসার প্রয়োজনে। কলকাতা ঢাকা কলকাতা বাস পরিবহন সংস্থার কর্মীরা অনেকটা অলস হয়ে সময় কাটাচ্ছেন। কোনোরকম দোকান খুলে বসে আছেন মুদ্রা বিনিময় কেন্দ্রের কর্মীরাও। এ অবস্থায় চলতে থাকলে বহু ব্যবসা প্রতিষ্ঠান শিগগিরই বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। সামনেই পবিত্র রমজান। প্রতি বছর রমজান ঘিরে কলকাতার Bangladesh অধ্যুষিত এলাকার ব্যবসায়ীরা কোটি কোটি টাকার ব্যবসা করে থাকেন। তবে এবার পরিস্থিতি একেবারেই ভিন্ন। পর্যটক না আসায় নেই কোনো বেচা বিক্রি। কলকাতার ব্যবসায়ীরা বলছেন, Bangladesh থেকে আগে অনেক পর্যটক আসত, কিন্তু এখন তারা ভিসা পাচ্ছে না। ফলে ব্যবসায় অনেকটা বড় ধাক্কা লেগেছে। গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে Bangladesh থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। এরপরই ভারত পর্যটক ভিসা নিয়ে নতুন নীতি আরোপ করে। প্রায় বন্ধ করে দেওয়া হয় পর্যটন ভিসা। চালু রয়েছে অল্প কিছু সংখ্যক medical visa. Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।